আজকে আমাদের Al-Jumira হসপিটালে সকাল থেকে 5টা বাবু হয়ে গেছে। আর যদি আমি 24 ঘন্টা না, 24 ঘন্টা যদি হিসাব করি তাহলে আমাদের এই দিয়ে 10 নাম্বার বাবু হলো আল্লাহর রহমতে। কালকে দিনে 5টা হয়েছিল, আর আজকে হচ্ছে রাতে আর সকাল মিলে মানে 24 আওয়ার্সে 10টা বাবু হয়েছে। তো যেটা বলতে চাই, এখানে 5টা বাবুর মাঝে এখানেও 2টা বাবু কট পেঁচানো ছিল এবং একটা বাবু 3টা কট পেঁচানো ছিল, ট্রিপল কট, ঠিক আছে। আর আজকে হচ্ছে এই বাবুর মাঝে যে 3টা ছেলে বাবু, 2টা মেয়ে বাবু, না ভুল বললাম, 2টা মেয়ে বাবু আর দুইটা ছেলে 3টা মেয়ে, 3টা মেয়ে বাবু আর 2টা ছেলে বাবু। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাবু ভালো আছে। কিন্তু একটা ব্যাপার যেটা বলতে চাই, আমি যে সবসময় বলি যে নর্মাল ডেলিভারি ভালো, কালকে দুপুরে আমাদের একটা পেশেন্ট অধৈর্য হয়ে যায়। অ্যাকচুয়ালি পেশেন্ট কিন্তু খুবই ধৈর্যশীল, পেশেন্ট অধৈর্য হয়ে যায় না, পেশেন্টের বাড়ির কিছু লোক থাকে বা যেভাবেই হোক না কেন উনি বললো যে উনি সিজার করবে। তো যাই হোক, ওনাকে বুঝিয়ে শুনিয়ে উনি লাস্ট পর্যন্ত নর্মাল ডেলিভারি করিয়েছে। ওনার বাবুটাও সুস্থ হয়েছিল, কিন্তু ওনার জন্মগতভাবে কিছু ত্রুটি ছিল, ওই বাবুর হার্টে ফুটা। তো আমরা দেখি বাবু হওয়ার পরে সব কিছু ওকে, বাবু কান্নাকাটি করেছে, সব কিছু ভালো, কিন্তু বাবু অনেক অ্যানিমিক, মানে বাবুর হলো জন্মগতভাবে রক্ত কম। এখন অন্য কোনো অসুখ বিসুখ থাকতে পারে, এই জন্য আমরা অবজারভেশনের জন্য অন্য হসপিটালে পাঠাই শিশু ডাক্তার দেখানোর জন্য। তো ওখানে গিয়ে আসলে ধরা পড়েছে বাবুর হার্টে অনেক বড় ফুটা। তো যাই হোক, এখন যদি বাবুটা বেঁচে থাকে বা বাবুটা মারা যায়, যেভাবেই হোক না কেন, ওনার জন্য কিন্তু খুবই ভালো হলো যে নর্মাল ডেলিভারি হয়েছে। যদি বাবুটা মারাও যায়, উনি কিন্তু খুব সুন্দর মতো 1 বছর পরে আরেকটা বাবু নিয়ে ফেলতে পারবে। আর আমি শুনেছি মেবি বাচ্চার কন্ডিশন মানে খুব একটা ভালো না, যদি মারা যায় সেক্ষেত্রেও বাচ্চার মাকে এখনো বলা হয়নি। তো এখানে আসলে আমাদের কিছু করার ছিল না, কারণ আমাদের এখানে সুস্থভাবে বাবুটা হয়েছে, একদম সুস্থ স্বাভাবিকভাবে হয়েছে, ঠিক আছে। এবং বাবু হওয়ার সাথে সাথে কান্না করেছে, বাবুর কালারটা সব মানে সব কিছু ওকে, সব রিফ্লেক্স ভালো ছিল, শুধুমাত্র বাবু অ্যানিমিক ছিল, এই জন্য আমরা ওকে অবজারভেশনের জন্য পাঠাই এবং ওখানে গিয়ে ধরা পড়ে যে হার্টে ফোঁটা। তো আরেকটা জিনিস যেটা বলবো, এই যে হার্টের ফোঁটাটা বের হলো, আপনারা অবশ্যই অবশ্যই সবাই অ্যানোমালি স্ক্যান করবেন। আমি অনেককেই দেখি যে অ্যানোমালি স্ক্যানটা করেন না, এটা হচ্ছে অবশ্যই করা উচিত, অ্যান্টি স্ক্যানও করা উচিত, অ্যানোমালি স্ক্যানও করা উচিত। এগুলো করলে দেখা যায় প্রথম অবস্থায় ধরা পড়ে আসলে বাচ্চার হার্টে ফুটা আছে কিনা। এগুলো যদি আগেই আইডেন্টিফাই করা যায় তাহলে এত কষ্ট করে আসলে এই বাচ্চাটা ফুল টাইম ক্যারি না করেও আরও অনেক অপশন আছে, সেই অপশনে যাওয়া যায়। তো আপনারা সব মানে অ্যান্টি স্ক্যান যেটা, সেটা কিন্তু অনেক ফাস্টই করা হয়, 11 সপ্তাহ থেকে 13 সপ্তাহের মাঝেই করে ফেলা হয়। তো ওটা করতে পারেন এবং অ্যানোমালি স্ক্যান অবশ্যই অবশ্যই 18 থেকে 22 সপ্তাহের মাঝে করে ফেলবেন, সবারই করা উচিত। আর উনি যদি, আমার মনে হয় ওনার করা ছিল না, আমি খেয়াল করিনি, আর করা থাকলেও অনেকে দেখা যায় যে, আমি বলি যে রিপোর্টটা ভালো হয় হচ্ছে সোনোলজিস্ট যদি ভালো হয়, যে ভালো সোনোলজিস্ট তাকে দিয়ে আপনারা একটু রিপোর্টটা করাবেন। এখন রেপুটেড জায়গায় যে সব জায়গায় রিপোর্ট ভালো হবে এমন না। যেমন আমি কিছু কিছু জায়গায় দেখা যায় আমি পরিচিত যাকে চিনি, যে আমার রিপোর্ট আমার মনে হয় আমি যাকে দিয়ে করাবো আমার পেশেন্টকে আমি তার কাছেই পাঠাই। তো যাই হোক, আজকের পর থেকে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবাই অ্যানোমালি স্ক্যানটা করাবেন অবশ্যই অবশ্যই। কারণ এই যে বাচ্চাটা খারাপ হয়েছে, এটা কিন্তু আমাদের কোনো ত্রুটি ছিল না, এটা বাচ্চার জন্মগত ত্রুটি। এইভাবেও এই দিক থেকেও বাচ্চার মার জন্য ভালো হয়েছে। ওনার বাড়ির লোক আমাকে যাওয়ার সময় বলে গেল যে ম্যাডাম আপনি বুঝিয়ে যে নর্মাল ডেলিভারিটা করিয়েছেন আসলেই খুব ভালো হয়েছে, কারণ বাচ্চাটা তো আসলে ভালো নাই, কারণ বাচ্চাটা তো আপনাদের কোনো ত্রুটির কারণে এরকম কিছু হয়নি, জন্মগত ত্রুটি। তো আলটিমেটলি বাচ্চার মার জন্য ভালো হয়েছে, অন্য জায়গায় সিজার করতে চেয়েছিল কিন্তু ওখান থেকে ওনারা চলে এসেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ বাবুর মার প্রচণ্ড ধৈর্য ছিল। আপনারা সবাই দোয়া করবেন যাতে বাবুর মার আরও অনেক ধৈর্য হয়, আল্লাহ যেন ওনাকে ধৈর্য শক্তি দান করে এবং পরবর্তীতে যাতে ওনার একটা সুস্থ বাবু হয়, আমি এইটাই আশা করি। এবং ওনারা নেক্সট টাইম এখানে আগে থেকেই আসবে বলে গিয়েছে আজকে যে নেক্সট বাবুর জন্য আগে থেকেই আসবে এবং প্রপার একটা মানে স্ক্যানিংয়ের মাঝে যাবে, মানে যেভাবে প্রপার টেস্ট করতে হয় এগুলো করতে হবে। আর টেস্ট দেখে সবাই অনেকে ভাবেন যে কেন এই টেস্টগুলো, টেস্টগুলোর পিছনে অনেক কারণ আছে, ঠিক আছে? একটা মা যদি সুস্থ থাকে তাহলেই না সুস্থ বেবি জন্মগ্রহণ করতে পারবে। আর প্রেগনেন্সিতে অকারণে অযাচিত ওষুধ আপনারা খাবেন না, এই ওষুধ খাওয়ার জন্য কিন্তু অনেক ধরনের বাচ্চাদের প্রবলেম হয়। তো অনেক কিছু বলে ফেললাম, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হসপিটালের প্রত্যেকটা বাবুর জন্য দোয়া করবেন এবং সবাই নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করে যাবেন। আমাদের হসপিটালের প্রত্যেকটা স্টাফদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।